আসসালামু আলাইকুম। এখন রাত বাজে কয়টা? বারোটা না? বারোটা বাজে। আমি অয়েল পাম্প জয়েন্ট কাটতেছি, কারণ আমরা জোকারের কিটটা লাগাই না, ওই কিটের কিছু জয়েন্ট ভালো না, তায়ানের কিট লাগাই, জোকারের গ্যাসকেট নিয়ে আসি অরিজিনাল। আর এই যে আমি অয়েল পাম্প জয়েন্ট কাটতেছি, ওই যে আগুন তাপাচ্ছি, দেখেন কি ঠান্ডা। ওই যে মাহফুজ ইঞ্জিন হাফ হয়ে গেছে, এখন কাজ চলতেছে। দেখেন রানা এসে আগুন তাপাতে বইছে, একটু পরে কিন্তু খাবে জম্মের খাওয়া। হ্যাঁ, একটু খাওয়াটা লিমিট খাতে হয়, খাইয়ে পরের দিন অসুস্থ হয়ে যাবে, তাই না রানা? হুম, কম্প্রেসার বেশি হয়ে যাচ্ছে, দেখেছেন ওর কথাবার্তা, ইঞ্জিনের কম্প্রেসার বেশি হয়ে যাচ্ছে।
জোর বেড়ে গেলে।
আর সকলে ভালো থাকবেন, আমরা তো প্রায় ভালো নেই, এত চাপ, হাফ ভালো, রানা কাছে হাফ ভালো। সকলে ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা রাত দিন কাজ করতেছি তো, আমরা লোক খুঁজতেছি, লোক পালে লোক রাখবো, তাহলে আমরা সেফটি করে দেবো। বারোটা পর্যন্ত যারা করবে তারা দুপুরের পরে আসবে, আর যারা আটটাতে আটটা পর্যন্ত করবে তারা তো করবেই। এরকম একটা সেফটি করবো বাইরের মতন, নাই তো আমাদের আর কারোর উপায় নেই। বেশি বেশি করে শেয়ার করবেন, আর একজনের দেখার সুযোগ করে দেবেন।